এই যে আগামী পঁচিশ তারিখে আমাদের তারেক রহমান ভাই আসবে ওসমান হাদিকে যেইভাবে করে ঘন্টার ভিতরে বাংলার জমিন থেকে পালিয়ে গেল স্বৈরাচারের দর্শকেরা ধরতে পারলো না বলেন তো দেখি তারেক রহমান ভাইও আছে মুসিবতে এই কথা বলেন কেন ওনার গতকালকে আমি একটা বক্তব্য শুনতেছিলাম মুচকি মুচকি হাসতেছিলাম আবার কষ্ট পাচ্ছিলাম তারেক রহমান আমার কোনো ভয় নেই আমার কোনো চিন্তা নেই টেনশন নেই আমি বাংলার জমিনে পঁচিশ তারিখে যাব। এখন কিছু কিছু লোক আবার ওখানে পোস্টে লিখতেছে পঁচিশ তারিখ আবার কোন মাসের টেনশন মনে হয় নেই কোন বছরের কোন মাসের পঁচিশ তারিখ এই কথাটা তো উনি প্রকাশ করেন এই জন্য সবাই ভোলটা ধরতেছে তবে আমরা আশাবাদী যে আগামী আর দুই দিন পরেই এই কথা বলে না কেন আসিদেছে আমাদের প্রিয় তারেক রহমান ভাই উনি একটা কথা বলেছেন যে আপনারা বিমানবন্দরে অন্ততপক্ষে আমাকে আবেগে ঠেলায় কেউ আসবেন না ভালোবাসার জন্য আচ্ছা বলেন তো দেখি ইয়াম আলাল আরদি হাওনা যারা রহমানের বান্দা হবে জমিনের ওপরে অহংকার মুক্ত জীবন যাপন করবে এবং এম সোনা আলাল আর হাওনা বিনয় হয়ে চলবে বলেন তো দেখি তাদেরকে সম্মান মর্যাদা দিবেন তিনি কে আর বলেন তিনিকে কে নবীজি ছোট্ট একটা ঘটনা বলে বিদায় নিয়ে চলে যাব আল্লাহ নবীজি বিশাল বড় পাহাড়ি এলাকার ভিতরে দিয়ে হেঁটে যাচ্ছিলেন আল্লাহ নবীজি কাউকে ডানে বামে সামনে পিছনে কাউকে দেখতে পাচ্ছিলেন না কিছু দূর যাওয়ার পরে আল্লাহ নবীজি একজন বৃদ্ধ মহিলাকে দেখতে পেলেন নবীজি মনে মনে চিন্তা করলেন বৃদ্ধ মহিলা এত এত দিনের বেলা এখানে কি করে কেউ নেই এই জায়গাতে মহিলা মানুষ কী করে আল্লাহ নবীজি দেখলেন বৃদ্ধ মহিলাটা কিছু গাছের ডালপালা পালা টুকরো গুলো খোটে এক জায়গাতে জোগাড় করে কাঁদে নিতে পারছিলেন না মাঝাতে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন আল্লাহ নবীজি বৃদ্ধ মহিলার কষ্ট দেখে আল্লাহ নবীজি আস্তে আস্তে করে তার পিছন পিছন হেঁটে যাচ্ছিলেন নবীজি ওই মহিলার কাছ থেকে এমন কথাগুলো শুনতে পেলেন যেটা নবীজি কখনো আশা করেন মহিলা মানুষ বৃদ্ধ মহিলা নবীজি গালি দিচ্ছে মক্কাতে এমন একটা পাগল এসেছে যেটা মানুষকে খুব জ্বালাচ্ছে অনেক যন্ত্রণা করতেছে মানুষকে অনেক বিরক্ত নী এই কথাগুলো শুনছিলেন আর চোখের পানি গুলি ফেলে কান্না করছিলেন বৃদ্ধ মহিলাটা নবীজি গালি দিচ্ছিলেন এই মক্কার বুকে নামে নাকি একটা পাগল এসেছে প্রত্যেকটা মানুষকে তার দিচ্ছে সে নাকি নবী এমন এমন কথাগুলো বৃদ্ধ মহিলা বলছিলেন নবীজি শুনে শুনে কান্না করতেছিলেন কিতাবের ভিতরে মফা সেনে ক্রাম বর্ণনা করেন নবীজি তার কাছে গিয়ে বললেন বুড়ি মা আপনার কষ্ট দেখে আমি সহ্য করতে পারলাম না আপনার কাঠে টুকরাটা আমার মাথায় যদি তুলে দেন আমি যুবক মানুষ আমি বড় খুশি হয়ে আপনার বাড়িতে পর্যন্ত পৌঁছে দিব জোরে বলেন সবহল নবীজি কেমন বিনয়ী ছিলেন একটু খেয়াল করেন বৃদ্ধ মহিলা নবীজির চোখের পানিগুলি ফেলা দেখে নবীজি কে বলছেন আরো সুলাল্লাহ নবিজি কে বলছেন কি ব্যাপার তোমার চোখের পানিগুলি পড়ে কেন বৃদ্ধ মহিলা যখন এমন প্রশ্ন করেছেন নবীজি চোখের পানিগুলি ফেলে মুচকে একটা হাসি দিয়ে বলছেন বুড়ি মা আপনার কষ্ট দেখে আমার চোখের পানিগুলি ধরে রাখতে পারলাম না আল্লাহ নবীজি বৃদ্ধ মহিলাটার বসাটা নিয়ে হেঁটে হেঁটে যখন যাচ্ছিলেন বৃদ্ধ মহিলা তখন দোয়া করছিলেন আল্লাহ এমন সন্তান যদি আমার ঘরে হতো আমি মা বড় ধন্য হয়ে কে আমি বৃদ্ধ মহিলা জানতে চাই আল্লাহ নবীজি কাঠের টুকরাটা বিড়ি মহিলার বাড়িতে যখন রাখলেন বৃদ্ধ মহিলাটা নবীজির হাত দুটো ধরে হাও মাও হাও মাও করে কান্না করছিলেন যুবক মানুষ তোমার কি পরিচয় তোমার বাড়ি কোথায় নাম কি তোমার একটু কি বলবে আল্লাহ নবীজি চোখের পানিগুলি ফেলে কান্না করছিলেন আর বলছিলেন আমার পরিচয় দিলে আপনি হয়তো আরো রাগান্বিত হয়ে যেতে পারেন হয়তো আপনি কষ্ট পেতে পারেন আপনি হয়তো আমাকে মারতে পারেন আমি আমার পরিচয় দিতে চাইব না আল্লাহ নবীজি এমন কথা যখন বললেন বৃদ্ধ মহিলা বললেন না তোমার মতো সন্তান আমার দরকার একটু বলো তোমার পরিচয়টা কি আল্লাহর নবীজি চোখের পানিগুলি ফেলে আর বলে বুড়ি মা আপনি একটু আগে বিশাল ফাঁকা জায়গাতে যেখানে কেউ ছিল না আপনার পিছন থেকে যেই ছেলেটা এসে আপনার কাছে কাঠের বসাটা নিল এটাই আলামিন এটাই পাগল এটাই পাগল এটাই পাগল আপনি যেই পাগল বলে গালি দিচ্ছিলেন এই সেই পাগল আপনার কাছে এখন হাজির হয়ে গেছে আপনি যদি আমাকে মারতে চান পিটাতে চান আপনি এই যে লাকড়ি নেন আমি নবীকে পিটাতে পারেন আল্লাহ আকবার বৃদ্ধ মহিলা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি একজন ইহুদি মহিলা আমি তো শুধুমাত্র আবু জেহেলের কাছে নামটা শুনেছিলাম যে মক্কাতে একটা পাগল এসেছে সবাইকে অত্যাচার করতেছে কিন্তু আমি জানতে পারলাম আমার নবীজি কখনো খারাপ হতে পারে না আল্লাহ নবীজি কখনো খারাপ হতে পাগল হতে পারে না আল্লাহ আপনি যদি অনুমতি দেন আমি আপনার কাছে কালেমা পড়ে আজকে মুসলমান হয়ে যাব সকলে পড়ি সাল্লাল্লাহু কলিজান টুকরা বাবা আল্লাহর নবীজি বিনয়ী কতটা পরিমাণ ছিলেন আমার দেশে প্রত্যেকটা মানুষ যদি বিনয় হয়ে যেত বলেন তো দেখি সবাই সবার কাছে গিয়ে মন খুলে যখন কথা বলতো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে যেত আল্লাহর জমিনে প্রত্যেকটা মানুষ সুখে শান্তিতে বসবাস করত চিৎকার মেরে বলেন ঠিক কিনা জোরে লা